বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, আজকে অনেক কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখি ধামাকা অফার সেল আছে। দেখা যাক কী কী পাখি, পাখিগুলো প্রত্যেকটা পাখির নাম দাম দেখে নিয়ে। বন্ধুরা, এখানে একদমে পাখি বিক্রি করা হয় এবং সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে এবং প্রত্যেকটা পাখির নাম দাম দেখা যাক কেমন কী আছে। ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন ও গ্রিন ফিশার অফলাইন। ইউবিং অফলাইন 3000 টাকা পেয়ার ও গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা পেয়ার। বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, দু পিস গ্রিন ফিশার অফলাইন আর দু পিস ইউবিং অফলাইন, জোড়া আছে, পেয়ার আছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিটা বাড়িতে আছে, এক নম্বর quality, full red head marking. বন্ধুরা, এই পাখিগুলোর বয়স হয়ে গেছে 7 থেকে 8 মাস বয়স আছে। এখানে আছে albino red eye. Albino red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2500 টাকা জোড়া। অ্যালবিনো রেড আই দাম রাখা হয়েছে মাত্র 2500 টাকা পেয়ার। ও লুটিনো ফিশার রেড আই দাম রাখা হয়েছে মাত্র 1600 টাকা পেয়ার, 1600 টাকা জোড়া। লুটিনো ফিশার রেড আই 1600 টাকা জোড়া ও অ্যালবিনো রেড আই 2500 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য ধামাকা অফার। পার ব্লু অফলাইন, পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য ধামাকা অফার। বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 3000 টাকা জোড়া। পার ব্লু অফলাইন দাম পড়ে যাবে মাত্র 3000 টাকা জোড়া। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া পার ব্লু অফলাইন। বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই চলে আসবে। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 3000 টাকা জোড়া। বন্ধুরা, পাখিগুলো এক নম্বর কোয়ালিটি, খুব সুন্দর মার্কিনের মধ্যে আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। গুড কোয়ালিটির মধ্যে মাত্র 3000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ পার ব্লু অফলাইন।
বন্ধুরা পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর দাম অনেক কম, জলের দামে কিনতে পারবেন। পাইনাপেল কনুর মাত্র 2200 টাকা জোড়া। ছেলে মেয়ে দেখে দেবো 100%, অসুবিধা হলে পাল্টে নিয়ে যাবে, অসুবিধা কাউকে হবে না। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। খুব সুন্দর কোয়ালিটি, বয়স 7 থেকে 8 মাস বয়স, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পাইনাপেল কনুর, মাত্র 2200 টাকার দাম, 2200 টাকা জোড়া। আমাদের পাখি ভারতের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয় এবং ডেলিভারি করার আগে সম্পূর্ণ টাকা অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে ও ডেলিভারি চার্জও দিতে হবে। মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, ডেলিভারি করা হয়। খুব সুন্দর কোয়ালিটি পাইনাপেল কনুর, মাত্র 2200 টাকা জোড়া। যে ভাই নেবে ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এখানে পাইনাপেল কনুর আছে, double red factor pineapple conure, pineapple conure মাত্র 2500 টাকা জোড়া। ডবল রেড ফ্যাক্টরে পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে একদামে পাখি বিক্রি করা হয়, কোনো দরদাম হয় না। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পাইনাপেল কনুর মাত্র পেয়ে যাচ্ছ 2500 টাকা জোড়া। এখানে আছে blue yellow side conure, blue yellow side conure adult pair, DNA করা মাত্র 6000 টাকা জোড়া। Blue yellow side conure DNA করা মাত্র 6000 টাকা জোড়া। এক পিস ক্রিমসন বেলি আছে, মেল, অ্যাডাল্ট হয়ে গেছে, দাম 4500 টাকা। এক পিস ক্রিমসন বেলি আছে, blue pineapple, blue yellow side খুব কম দামে বন্ধুরা পেয়ে যাচ্ছ। অবশ্যই যে আজ নেবে ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। এখানে সানকনুর আছে, সানকনুর ডিএনএ করা, বয়স 1 বছর, ডিএনএ করা, বয়স 1 বছর। বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে মাত্র 11,000 টাকা জোড়া, মাত্র 11,000 টাকা জোড়া। যেদিন যে ভাই আসবে ফোন করে চলে আসবে। সম্পূর্ণ রেড বেসের মধ্যে সানকনুর পেয়ে যাচ্ছ মাত্র 15,000 টাকা, 11,000 টাকা জোড়া। বন্ধুরা এখানে আরও বাড়ি থেকে প্যাচলেস আছে, ককটেল আছে, লাভবার্ড আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে।
এখানে কিছু ককটেল আছে, cockatiel, lutino cockatiel, full adult পাখি নিয়ে যাবে, 15 দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, 15 দিনের মধ্যে গ্যারান্টির সঙ্গে ডিম বাচ্চা করবে, মাত্র 1600 টাকা জোড়া। বন্ধুরা, এটা আমার দোকান, এটা আমার দোকান, এটা দোকানের প্রতিষ্ঠান, এটা দোকানের প্রতিষ্ঠান, এটা পাখি দোকান আছে। আর বাড়িতেও আরও প্রচুর পরিমাণ পাখি আছে। এখানে কিছু লাভ বাটও আছে, ব্লু ফিশার, ব্লু ফিশার লাভবার্ড ধামাকা অফারে বন্ধুরা 900 টাকা সেল। এখানে কিছু কোয়েল মুরগি আছে, কোয়েল মুরগি খুব ডিম পাড়ে কোয়েল মুরগি। কোয়েল মুরগি 160 টাকা জোড়া। এখানেও আরও কিছু পাইনাপেল আছে, ধামাকা অফার 2500 টাকা সেল। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 6500 টাকা জোড়া। ফুল ধাড়ি পাখি, বয়স 1.5 বছর। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 6500 টাকা সাদা প্যাচলেস। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য আর আছে মাত্র 10 পিস মতন আছে। সাদা প্যাচলেস সব রেড আই, লাল চোখের পাখি, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 6500 টাকা জোড়া। এখানে দুটো পাল প্যাচলেস আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে পাল প্যাচলেস 5000 টাকা। বন্ধুরা, এই পাল প্যাচলেস দুটো সম্পূর্ণ মুখ থেকে বডি পর্যন্ত সাদা, পিঠের উপরে পাল। এদের বাচ্চা সাদা হবে, পাল হবে, পাইট হবে। পাল প্যাচলেস জোড়া মাত্র 5000 টাকা। সাদা প্যাচলেস জোড়া 6500 টাকা। এখানে বন্ধুদের জন্য এক piece white face আছে, white face female, patchless, black patchless female আছে, ব্ল্যাক প্যাচলেস ফিমেল। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা পিস, 1500 টাকা পিস, ফুল অ্যাডাল্ট পাখি, 2 বছর বয়স, ফিমেল, ফিমেল 2 বছর বয়স। এখানে আছে দুটো সাদা প্যাচলেস, দাম 6500 টাকা। লাভবার্ড, লাভবার্ড এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া লুটিনো ফিশার ব্ল্যাক আই।
Lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 1000 টাকা জোড়া। এদের লাল চোখে ব্লাড আছে, লাল চোখে লুটিনো ফিশার বাচ্চা হবে। Cocktail lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া লুটিনো ফিশার ব্ল্যাক আই। এখানে আছে albino black eye, albino black eye, albino black eye, albino black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1300 টাকা। পার ব্লু, পার ব্লু দু পিস আছে, মেল ফিমেল। পার ব্লু দু পিস আছে, এই দু পিস দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া পার ব্লু। ভাইলেট, ভাইলেট মার্কস দু পিস আছে, ভাইলেট মার্কস দু পিস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া ভাইলেট মার্কস। স্যাবেল, স্যাবেল দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য 1500 টাকা জোড়া। স্যাবেল দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য 1500 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, এই পাখিগুলো বাড়িতে আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। আগের ভিডিও যেটা দেখলে ওটা দোকানের পাখি, এটা বাড়ির পাখি।